মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে শুক্রবার দুপুর দুটো নাগাদ নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, নতুন নির্বাচন কমিশনারকে নিয়ে নেতাজি ইন্ডোরের সভা থেকে উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, অমিত শাহের সমবায় দফতরের প্রধান সচিবকে করা হয়েছে নির্বাচন কমিশনার। সেই সঙ্গে দেশের নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ওই মন্তব্যের জেরে নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই মর্মে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কাল এই ধরনের কথাবার্তা বলেছেন, আপনার মুখ থেকে এআরও বেরিয়েছে, you are not the authority.
এটা কি হিন্দু ফোবিয়া?
আপনি বলছেন যে দু মাস ইলেকশন কমিশন, পাঁচ বছর আপনি কাকে ধমকাচ্ছেন? বলছেন কিছু এআরও প্যাকেট নিয়েছে। আপনার কাছে তথ্য থাকে, আপনি ইলেকশন কমিশনকে ওই এআরওদের নামে কমপ্লেন করুন, এফআইআর রেজিস্টার করতে বলুন। আপনি নটা নাম বলেছেন, নটাই ভুয়া প্রমাণ হয়ে গেছে, হয়ে গেছে
এতদিন ধরে ইসলামোফোবিয়া একটা শব্দ শুনতাম, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু ফোবিয়া?
না, ভয় থেকে, ডিউ টু ফিয়ার সাইকোসিস।
মানে এটা ফর হিন্দু?
হ্যাঁ, যেহেতু হিন্দুরা বাংলায়, বাংলাদেশের ঘটনা আগে কিছুটা তো হয়েছে, নইলে আমি জিতলাম বা আমাদের এমএলএরা জিতলো কি করে? আমরা তো হিন্দু এবং জনজাতিদের ভোটে জিতেছি, আমরা তো মুসলিম ভোট পাইনি। আমি উনাকে হারালাম কি করে? একটা বড় অংশের পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছেন, উনাকে নিরানব্বই পার্সেন্টের বেশি মুসলমান ভোট দিয়েছে। এটা রাজ্যে শুরু হয়েছে, কিন্তু বাংলাদেশের ঘটনার পরে সবাই বুঝেছে, কারণ এখানে তো তিন কোটি বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসা লোক রয়েছে, তিন কোটি এগারো কোটির মধ্যে তারা পালিয়ে এসেছে শুধু হিন্দু বলে। তারা বাংলাদেশের ঘটনার পরে বুঝেছেন আমাদের আবার এক কাপড়ে পালাতে হবে,
না, কালকে তৃণমূলের সভাপতি।
তাই সরস্বতী পুজোয় বাধা দিয়েছেন, হিন্দু শক্তি দেখিয়েছে। তারাপীঠে বৈষ্ণবদের সমাধিক্ষেত্র বন্ধ করতে গেছেন, হিন্দু তাকত দেখিয়েছে। আপনার এক্স এমএলএ কাশীপুরের আদিবাসীদের, ভূমিজদের জমি দখল করতে গেছিল, সেখানে জনজাতিরা তাড়া করেছে। বর্ধমানে আউসগ্রামে আপনার নেতা গেছিল জনজাতিদের জমি দখল করতে, সেখানে জনজাতি ট্রাইবেলরা তাড়া করেছে। এই জাগরণ বাংলায় ঘটছে এবং বাকিটা আগামী কয়েক মাসের মধ্যে মানুষই করে দেবে।
দাদা।